আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন আছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। শ্রীমঙ্গল অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত চায়ের রাজধানী নামে খ্যাত। শ্রীমঙ্গল চারশো পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। শ্রীমঙ্গল উপজেলার তেতাল্লিশ শতাংশ জায়গা জুড়ে রয়েছে সুবিশাল চা বাগান। আর এই চা বাগানের মাঝে রয়েছে একটা সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত একটা রিসোর্ট, যার নাম গ্র্যান্ড সুলতান। আমরা আছি এই রিসোর্টে। আপনারা হয়তো জানেন বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড এই শ্রীমঙ্গলে। উনিশশো একাশি সালের আঠারোই জুলাই এই শ্রীমঙ্গলে সর্বোচ্চ পাঁচশো বিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা আমাদের দেশের ইতিহাসের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। আপনাদেরকে আজ ঘুরে দেখাবো এই গ্র্যান্ড সুলতান রিসোর্টের আশপাশের মনোরম সুন্দর পরিবেশের দৃশ্যগুলো। সবাই থাকবেন আমার সাথে। আসসালামু আলাইকুম।